বন্দে মাতরম।
আমাদের পতাকা উত্তোলন হলো বিশিষ্ট বিশিষ্ট মানুষের উপস্থিতিতে পতাকা উত্তোলন হলো।
দিবসের 78তম বর্ষ, এই 78তম বর্ষ আমরা পালন করছি।
এই শনিবার ইব্রাহিম বেটে দে।
অঞ্চলে উত্তরপাড়া সংসদ তরফ থেকে এই স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমরা স্মরণ করি আমাদের সেই সমস্ত শহীদদেরকে, যারা আমাদের এই দেশটাকে স্বাধীন করার জন্য তারা তাদের জীবনটাকে উৎসর্গ করেছেন, তারা জীবনটাকে বলি দিয়েছেন। এই স্বাধীনতা আমরা আজকে ভোগ করছি তাদের জীবন দানের, তাদের জীবনের বলিদানের মাধ্যমে। এবং যে সমস্ত মহৎ ব্যক্তি আমাদের এই স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, আমরা তাদেরকেও স্মরণ করি, যাদের বুদ্ধি এবং যাদের পরিশ্রমে তারা আজকের আমরা এই স্বাধীনতা আমরা লাভ পেয়েছি এবং সেই স্বাধীনতা আমরা উদযাপন করছি। এই কারণে আমরা সেই সমস্ত মহতী মানুষদের, সেই সমস্ত শহীদদের জীবনদানের মধ্য দিয়ে আমরা আমাদের এই স্বাধীনতা পেয়েছি এবং সেই স্বাধীনতার জন্য আমরা আজকের ক্ষুদিরাম, বিনয়, বাদল, দীনেশ এবং আমাদের এখানে সূর্য সেন, সমস্ত শহীদদেরকে আমরা পুনরায় একবার তাদেরকে স্মরণ করছি এবং প্রতি বছর আমরা তাদেরকে আমরা স্মরণ করে যাব। আমরা এইভাবে আমরা যতদিন আমাদের দেশ থাকবে, যতদিন আমরা বেঁচে থাকবো, ততদিনই আমরা এইভাবে তাদেরকে স্মরণ করে যাব। এরপরে আমাদের এই স্বাধীনতা সম্বন্ধে আমাদের কিছু বলবেন আমাদের প্রাক্তন সদস্য।
কাজী সাহেব।
সর্বপ্রথম আমরা চিন্তা ভাবনা করব যে আমরা ভাববো যে আজকের দিনটা কেন আমরা পালন করছি, কিসের জন্য। যারা নতুন নতুন প্রজন্মে বাচ্চারা স্কুলে পড়ছে তাদেরও জানতে হবে যে কিভাবে কেন আজকের এই দিনটা পালন করা হচ্ছে। এক সময়ে ইংরেজরা এই ভারতবর্ষকে 200 বছর রাজত্ব করেছিল। আমরা ইংরেজদের শাসনে চলতাম, যার জন্য আজকের এই যা আমাদের ভারতবর্ষ খুব উন্নতময় দেশ। এই ভারতবর্ষের সমস্ত মুনাফা তারা এখান থেকে লুটে নিয়ে তাদের দেশে চলে যেত। যার জন্য সেই সময় গান্ধীজি এবং আবুল কালাম আজাদ, এই সময় বিশিষ্ট যারা মনীষী ছিল তখনকার দিনে, তারা সবাই মিলে চিন্তা ভাবনা করলো ইংরেজদের হাতে আমাদের দেশটাকে কিভাবে ছিনিয়ে নেবে। সেই সময় নেতাজি সুভাষচন্দ্র তার নেতৃত্বে এবং তার সঙ্গে সহযোগিতা করেছিল আবুল কালাম আজাদ, মহাত্মা গান্ধী, বল্লভভাই প্যাটেল এবং আরো অনেক বহুজনের নাম আছে। এবং সেই সময় তরুণ তুর্কি যারা ছিল, ক্ষুদিরাম, শহীদ ক্ষুদিরাম বসু, এরাও এইভাবে প্রচুর তরুণ তুর্কি যে সমস্ত ছেলেরা 18-20 বছরের ছেলে, তারা এই দেশটাকে স্বাধীন করার জন্য, ভারতবর্ষটাকে স্বাধীন করে নিজেদের আয়ত্ত আনার জন্য এরা অনেকে প্রাণ দিতে হয়েছিল। যার জন্য আজকের আমরা স্বাধীন, আমাদের ভারতবর্ষটাকে এই স্বাধীন হয়েছে 77 বছর, 78 বছরে আমরা এই পদার্পণ করলাম। যার জন্যে যারা আজকে দেশের এই প্রাণ দিয়েছে, যে দেশটাকে মুক্ত করেছে, আমরা নিজের স্বাধীনভাবে চলতে পারছি, আজকে সেই স্মরণ দিবস। এটা প্রকৃত আজকে যারা আমাদের জন্য, আমাদের স্বাধীনতার জন্য আমরা যেভাবে সুস্থভাবে নিজেদের স্বাধীনভাবে চলছি, এই স্বাধীনতা আজকে যারা এনে দিয়েছে, আজকে যাদের এই এনে দেওয়ার পিছনে যারা জীবন দান বলিদান করেছে তাদের স্মরণের জন্য এটা আজকের স্মরণ দিবস। সেই হিসাবে আমরা আজকের এই 78 বছর পড়লো, আমরা সেইভাবে দিনটাকে পালন করে আসছি। এটা আমাদের যারা নতুন প্রজন্মের ছেলে, ছোট ছোট ছেলেমেয়েরা, তাদেরও শিখতে হবে, জানতে হবে। আশা করি এই দিনটাকে আমরা এইভাবে চিরজীবন আমরা পালন করে যাবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।
এখন আপনারা দেখলেন বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গরা ওনাদের মূল্যবান বক্তব্য রেখেছেন। এইখানেই বক্তব্য রাখার পরেই এই পতাকা উত্তোলন যে প্রোগ্রামটি এখানে সমাপ্তি ঘোষণা করলাম।